আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার আলোচনাটি যদি আপনাদের নিকট ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি এবং আমি আরো উৎসাহিত হতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী, সুনানে তিরমিজি শরীফের চব্বিশশো পঁচাশি নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন লোকেরা বলাবলি করতে লাগলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। তখন সকলেই তার দিকে ছুটে গেল এবং তাকে মন ভরে দেখতে লাগলো। আমিও তার দিকে ছুটে গেলাম এবং তাকে মন ভরে দেখতে লাগলাম। সর্বপ্রথম আমার মনের ভিতরে যে অনুভূতিটা আসলো সেটা হচ্ছে, কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চারটি নসিহত করলেন। সর্বপ্রথম নসিহত হচ্ছে তোমরা সালামের প্রচার প্রসার করো। দুই নম্বর নসিহত হচ্ছে তোমরা ক্ষুধার্তকে আহার করাও। তিন নম্বর নসিহত হচ্ছে তোমরা আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো। চার নম্বর নসিহত হচ্ছে হে লোক সকল, তোমরা রাত্রে যখন সকলেই ঘুমিয়ে পড়বে তখন তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যাও। এই হাদিসের উপর আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন। যেভাবে সাহাবায়ে কেরামগণ আমল করেছিলেন আমরাও যেন সেইভাবে আমল করতে পারি।